কলেজ নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। কলেজ নিয়ে তালবাহানা। Action to action. অনিয়মের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন।
আপনারা যারা ভিতরে আছেন, আপনারা বের হয়ে আসেন, আমরা তালা বন্ধ করবো, আমরা তালা লাগাবো, আপনারা বের হয়ে আসেন। এবং এখানে যারা আছেন আমাদের
আমাদের ইন্টারমিডিয়েট মাইক না দিলে তো হবে না আমাদের।
গেটে তালাবদ্ধ করা হয়েছে আমাদের এখন গেটে আমরা তালাবদ্ধ করেছি, আপনারা এখন লালবাগে চলে যান। আমাদের কর্মসূচি এখন লালবাগে আমরা অবস্থান করবো, আপনারা এখান থেকে সবাই লালবাগে চলে যান। এখানে থাকবেন না আপনারা। এখানে আমরা তালাবদ্ধ করেছি, আমরা এখানে তালাবদ্ধ করেছি, আপনারা সবাই লালবাগে চলে যান, আপনারা সবাই লালবাগে চলে যান, এখানে কেউ থাকবেন না।
কালো কালো কালো।
জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, অনুরূপ প্রাচীর প্রাচীর বেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উরুপ প্রাচীর প্রাচীর বেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট, বাদলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, বাদলের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে যায় সাদা মুক্ত স্বাধীন সত্য ঘেরে, হা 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 পাইতে হাসি, হা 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 পাইতে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী সদায় সত্য ঘেরে, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ।
Action, action.
এই বৈষম্যের বিরুদ্ধে যদি না চাই, যদি না চাই আপনারা সকলে নামবেন, যদি না চাই আপনারা সকলে নামবেন, যদি না নামেন আমরা আপনাদের সামনে অবস্থান করবো। আপনারা যতক্ষণ নামবেন তারপর আগাবো। জুয়েলের ভাইদেরকে নামার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই আপোষটা সংগ্রাম, এই দালালি রাজপথ, এই দালালি রাজপথ, এই বৈষম্য লাইন এই বৈষম্য লাইন, এই আপোষটা অবহেলা, এই আপোষটা অবহেলা, এই আপোষটা অবহেলা, এই আমাদের দাবি, আমাদের দাবি, এই আমাদের দাবি, আমাদের দাবি, এই মানতে হবে আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই আপোষ না সংগ্রাম। সংগ্রাম কারমাইকেলের রবীন্দ্র
ছেলে আর মেয়েদের মানে দূরত্বটা একটু মানে বাড়ানো হচ্ছে।
কারমাইকেলের রবীন্দ্র মানি না, মানব না, জমি নিয়ে টাল বাহানা। লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, এই আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ। এই গেটের তালা খুলবে না, আমাদের দাবি না মানলে গেটের তালা খুলবে না। আমাদের দাবি।
এইগুলা কোনো এক্সকিউজ খাটিয়ে আন না, পরের বার আমরা আসলে কিন্তু থাকলে তালা মারে দিয়ে দিব, ঠিক আছে? বাইরে হতে পারবেন না। এটা শুধু আমাদের, এটা আমাদের ভালোর জন্য না, এটা কলেজের ভালোর জন্য।
এটা পুরা আপনার সবার জন্য এটা। হ্যাঁ, কাজ।